আমাকে আর আমার স্বামীর পছন্দ হয় না, একদমই ভালো লাগে না, তাই সে পরক্রিয়ায় লিপ্ত হয়েছে। আমাকে নিয়ে তার বেরোতে ভীষণ লজ্জা করে, কারোর সাথে পরিচয় দিতেও নাকি তার খুব লজ্জা বোধ হয়। সেই জন্য আমাকে নিয়ে বেরোনো বন্ধই করে দিয়েছে, আমাকে কারোর সামনে পরিচয় দিতেও বন্ধ করে দিয়েছে। জানি না আমার কি দোষ, জানি না আমার কি অন্যায়। সত্যি আমি একদিন এই মানুষটাকেই ভালোবেসে তার হাত ধরে আমি এসেছিলাম এই সংসারে। সংসারের আর মানুষরা যেমনই হোক না কেন, ভেবেছিলাম যার হাতটা হাতটা ধরে এসেছি সে ভালো হলেই দুনিয়া ভালো। সব কিছু মেনে নিয়ে বেশ সংসার করতে শুরু করলাম। এক থেকে দেড় বছর বেশ ভালো কাটলো। তারপরে যখন আমি কনসেপ্ট করলাম, করার পর আমার যখন দশ মাস গর্ভে সন্তানটা থাকার পর আমি যখন মা হলাম, তখন আস্তে আস্তে আমার সংসারের তো ঘানি অনেকটা বড়, প্রচুর বড় সংসার, আমার অনেক কাজ করতে হয় সংসারে। একবেলা বসে খাওয়ার জো নেই, তাহলে আমাকে খাওয়ার থেকে কথাগুলো শুনেই পেট ভরতে হবে। এই ছিল আমার সংসার। কিন্তু তবুও তখনকার দিনে ষোলো ষোলো সতেরো বছর বয়স মানে অনেকটাই বয়স, কারণ আরও কম বয়সে মেয়েদের বিয়ে হতো তখন। তো যাই হোক, যখন বাড়ি থেকে হাত ধরে বর বরের হাত ধরে বাবা মায়ের মুখে চুনকালি লাগিয়ে চলে এসেছি, তখন এইটাও মনে টার্গেট রেখেছিলাম কখনো ফিরে যাব না, আর যাই হোক, যত কষ্টেই থাকি না কেন কখনো আর ওই বাড়িতে ফিরে যাব না বা কারোর কাছে নালিশ জানাবো না, আমার কপালে যা আছে সেটা হবেই। এই বলে কাউকে কিছু বলিও না, মুখ বুজে সমস্তটা সহ্য করি। আর সংসারের একবেলা কাজ যদি না করি তাহলে আমাকে কথা শুনতে শুনতেই পেটটা ভরাতে হয়। যাই হোক, সব কিছুই মেনে নিয়েছি। নেওয়ার পরে আমি সংসারের সমস্ত কাজই একা হাতে করি। সকালবেলা ভোর হতে না ভোর হতে না হতেই পাখির কিচিমিচি শুরু আমার কানে যাওয়া মাত্রই ঘুম ভেঙে যায়, আর তখনই আমাকে ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়তে হয়। সেই যে সংসারের কাজে লাগি লাগি সারাটা দিন আমি একটুকু বিশ্রাম পাই না। একা হাতে সমস্ত সংসারের কাজ আমাকে সামলাতে হয়। আমাকে হেল্প করার মতো কেউ নেই, এমনকি বাড়িতে একটা কাজের লোকও রাখে না। তাছাড়া বাড়িতে আর যা শ্বশুর শাশুড়ি বা আর সমস্ত যা মেম্বার আছে কেউই আমাকে হেল্প করে না, পুরোটাই আমাকেই করতে হয়। আমার হাজব্যান্ডের কড়া আদেশ ছিল আমার মাকে দিয়ে যেন কোনো কাজ না করানো হয় বা আমার বাবাকে যেন কোনো কটু কথা না বলা হয়। যে যেভাবে চাইবে সেভাবেই তুমি তাদের সাথে ব্যবহার করবে, তেমনভাবেই চলবে। সমস্তটা মুখ বুঝেই মাথা নেড়ে বলেছিলাম যে হ্যাঁ, তাই হবে। সেই মতোই আমি চলছিলাম সংসারে। যার যার যখন যা প্রয়োজন আমাকে আদেশ করতো, আমাকে অর্ডার করতো। আমি মুখ বুজে সমস্ত অর্ডার মেনে নিয়ে সব কিছুই যোগান দিতে শুরু করলাম। এইভাবেই চলছিল। চলতে চলতে সংসারে সকাল থেকে সকালের সমস্ত বাসি কাজ সেরে সকালের খাবার করে আবার দুপুরের সমস্ত রান্নার জোগাড় করা, বাচ্চা আছে তার মধ্যে বাচ্চাকে সমস্ত সামাল দেওয়া, টাইম টু টাইম খাওয়ানো, তাকে স্নান করানো, তাকে ঘুম পাড়ানো, সমস্ত কাজ, এমনকি বাচ্চা বড় হওয়ার সাথে সাথে তাকে লেখাপড়ার দায়িত্বটাও পুরোটাই আমাকেই নিতে হয়েছে, নিতে হয়। এ কেউ একটুও আমার ছেলেকে পড়ায় না বা কিছু না। তো সমস্তটা আমাকে নিজেই করতে হয়, সমস্ত কাজবাজও আমাকে একাই করতে হয়। তার জন্য কেউ বিন্দুমাত্র হেল্প করতে আসে না। হেল্প তো দূরের কথা, কথা শোনাতে পারলেই বাঁচে। তারপরে আস্তে আস্তে দেখা গেল আমি যত সংসারের কাজে লিপ্ত হলাম তত তো আমি আমার বিয়ের আগে যেমন একটু রূপচর্চা নিয়ে থাকতাম, একটু নিজের চেহারার দিকে তাকাতাম যে এটা নয় ওটা করলে ভালো লাগবে, এই ড্রেসটা নয় ওই ড্রেসটা পরলে ভালো লাগবে। কিন্তু বিয়ের পরে এই সুযোগটা আর কোথায়, কখন আমি নিজের চেহারা দেখব? আমি তো সংসারের সারাক্ষণ বাড়ির সমস্ত মানুষের দেখভাল করতে করতে নিজেকেই সময় দিতে ভুলে গেছি। তারপরে যখন হাজব্যান্ড সন্ধ্যাবেলা বাড়ি ফেরে, ওর টিফিন করে দেওয়া, তখন টিফিন করে ওর সামনে দিয়ে খেতে খেতে ভাবি দুজনে একটু গল্প করব। কিন্তু ও ফোনের মধ্যেই মুখ গুজে পড়ে থাকে, আমার সাথে বিন্দুমাত্র কথাই বলতে তার ভালো লাগে না। যাকগে, আমি সে সমস্ত কথা মনে করি না, ভাবি সারাদিন হয়তো খাটাখাটনি করে, সন্ধ্যাবেলায় তার একটু পার্সোনালভাবে একা একা থাকতে ইচ্ছা করে, ঠিক আছে থাকুক, কোনো ব্যাপার না। কিন্তু এর মধ্যে যে কত রকম কিছু হয়ে যাচ্ছে আমার মাথায় একদমই আসেনি। কারণ আমি অন্ধবিশ্বাস করেছিলাম যে আমি যে কখনোই ভাবিনি যে আমার সেই সুন্দর, আমার এত ভালোবাসার হাজব্যান্ডটা আজকে অন্য কারোর হতে চলেছে, সে আজকে পরক্রিয়ায় লিপ্ত হয়েছে, এটা আমি কখনো ভাবতে পারিনি। তারপরে আমার হাজব্যান্ড আমাকে দিনের পর দিন ইগনোর করতে শুরু করলো। আমাকে নিয়ে সে কোথাও বেরোতে চায় না, আমাকে নাকি পরিচয় দিতেই তার কেমন লাগে। তখন সে একদিন আমায় বলছে, তুমি যে বাড়িতে কি ড্রেস পরে থাকো দেখেছো নিজেকে? নিজের চেহারাটা কখনো আয়নায় গিয়ে দেখো কেমন লাগে? আমি তখন মুখ গুজেই থাকলাম। তাকে উত্তর দেওয়ার জায়গা থাকলেও আমি তাকে উত্তর দিলাম না, চুপ করে মেনে নিলাম। এটাই তো আমাদের মেয়েদের স্বভাব, অনেক ক্ষেত্রে চুপ করে থাকা, কোনো উত্তর থাকলেও উত্তর না দিয়ে আমরা চুপ করে থাকি।
যাই হোক, চুপচাপ সমস্তটাই মেনে নিচ্ছিলাম। নিতে নিতে একবার দেখি হঠাৎ রাতে ঘুমের মধ্যে আমার হাজব্যান্ড আমার পাশে থাকে না। সে রাত্রেবেলা বাথরুমে গিয়ে দেখি ফোনে আস্তে আস্তে কথা বলে। তারপরে যখনই সে বাথরুমে যায় তখনই দেখি সে ফোন নিয়ে যায়, আর সব সময় ফোনের মধ্যে টুং টাং মেসেজ আসতেই থাকে। আমি তখন আস্তে আস্তে বুঝতে পারলাম, সতেরো বছর বয়স হলেও কিছুটা হয়তো পড়াশুনো করেছিলাম, কিছুটা করেছিলাম, তার কারণে আমি বুঝতে পারতাম যে হ্যাঁ, কিছু একটু কিছু পড়তে পারতাম, একটু কিছু বের করতে পারতাম। সে কারণে একটু একটু বুঝতে পারছিলাম যে না, আমার হাজব্যান্ড আর আমার নেই, সে অন্য কারোর হয়ে গেছে। সারাক্ষণ ফোনের মধ্যে টুংটাং মেসেজ আসতে থাকতো। হাজব্যান্ড সারাক্ষণ মুখ গুজে কখনো মিচকি মিচকি হাসিও দিত, ফোনের মেসেজগুলো পড়েই হয়তো হাসিগুলো দিত। কাকে হয়তো তার ভালো লেগেছে, আমাকে আর তার ভালো লাগছে না। যাই হোক, অনেক কষ্ট হয়, বুক ফেটে কান্না আসে। আমি যে কখন মানে কাঁদি, কখন ঘুম থেকে উঠছি, কখন ঘুমাতে যাচ্ছি, আমার হাজব্যান্ড সেগুলো জানেই না। কখনো সে আমার কখনো খেয়ালই রাখেনি, জানেই না। তো একদিন হাজব্যান্ডের হাজব্যান্ডের অফিসের কলিগরা বাড়িতে আসবে, তখন সে আমাকে বলল, নিজের চেহারাটা একটু ঠিক করে রেখো, নয় আমি লজ্জায় মাথা কাটা যাবে। বাড়িতে যা ড্রেসপত্র পরে থাকো দেখার মতো না, আর মুখের কি চেহারাটা হয়েছে, একটু মুখের চর্চা করো কি? আমার বন্ধুর বউগুলোনে দেখতে এত সুন্দর, তাদের মুখ থেকে যেন তেল ঝরছে, চকচক করছে, তাদের ড্রেসগুলোও কত সুন্দর, তাদেরকে দেখতে ইচ্ছে করে, তাদেরকে সঙ্গে করে নিয়ে বেরোতে ইচ্ছেও করে। আর তোমাকে এসে দেখলেই আমার মাথায় খুন চেপে যায়, রাগ হয়ে যায়, কি সমস্তভাবে তুমি থাকো। তারপরে আমি মুখ খুলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম এটাই যে তুমি আমার কখনো খেয়াল রেখেছো? আজকে তুমি তোমার বন্ধুর কথা বলছো, তোমার বন্ধুর বাড়িতে কটা কাজের লোক আছে বলো তো? রান্না করে দেওয়ার জন্য একজন, বাসন মেজে দেওয়া, জামা কাপড় কাচা, ঝাড় দেওয়ার জন্য একজন, আর বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, বাচ্চাকে পড়ানোর জন্য একটা রাখা আছে। তাহলে কতগুলো কাজের লোক হলো? তুমি কটা কাজের লোক রেখেছো? সমস্ত কাজ তো বিনা পয়সায় আমাকে দিয়েই করিয়ে নিচ্ছ, তাহলে আমি কখন সময় পাবো নিজের চর্চা করার জন্য? এ কথাটুকু বললাম, বেশি তর্ক আর করতে গেলাম না, কিন্তু যতটুকু শোনানোর ততটুকু আমি তো শোনালামই। তার ফলে সে মাথাটা নিচু করে থাকলো, আর কিছু বলল না। এটুক বলেই সে উঠে চলে গেল। ঠিক আছে ঠিক আছে, কালকে যেন একটু ঠিক করে ঠিকঠাকভাবে থাকা হয়, নাই আমি লজ্জায় আর অফিসে যেতেই পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। তারপরে আমি যখন আগামীকাল হওয়ার সাথে সাথে আমি যখন বাড়িতে কাজ বাজ সমস্ত কিছু সেরে সুরে বাড়িতে অফিসে লোকজন আসবে সেই জন্য কাজকর্ম করছিলাম এবং তাদের জন্য খাবারের জোগাড় করছিলাম, তখনও পর্যন্ত আমি সাজুগুজু কিছুই করিনি। আমার হাজব্যান্ড পিছন দিক থেকে এসে আমাকে বলল, কী অবস্থায় আছো তুমি? কালকে তোমাকে বলেছি কথাটা কানে যায়নি না? তুমি বন্ধুদেরকে জানাতে চাইছো যে আমাকে আমি তোমাকে কিছু কিনে দিই না, আমি তোমাকে কোনো কিছু দিই না, এই সমস্ত জানানোর জন্য এইভাবে থাকো, তাই না? আমাকে বেশ ধমক দিয়ে কথাগুলো বলল। তখন আমি বললাম, আমি সেজেগুজে থাকলে এই কাজগুলো কে করবে? তোমার যে বন্ধুরা আসবে তাদের খাবার জোগাড়, তাদের টিফিনের ব্যবস্থা, এই ঘর দুয়ার পরিষ্কার করা, এগুলো কে করবে আমি যদি সেজেগুজে থাকি? তোমার বন্ধুর বউদের জন্য, তোমার বন্ধুর বউরা সারাক্ষণ সেজেগুজে থাকতে পারে, তাদের তো কাজের লোক এসে করে দিয়ে যায়, তাদের ড্রেসে নোংরাও লাগবে না, তাদের মুখে চকচকেটাও নষ্ট হবে না। তো বন্ধু তখনও সে মাথা গুঁজে থাকলো, তখনও কিছু না বলে তাড়াতাড়ি ঠিক আছে ঠিক আছে সেজে গুজে নাও এই বলে সে চলে গেল। তারপরে আমি বরের কথা ভেবে যাকগে যেটা বলল, আমি একটু সাজুগুজুই করে নিলাম। বেশ সাজার পরে আমার কাছে যেন সাজটা একদম বেমানান লাগছে, একদম আমাকে মানাচ্ছে না, কেমনই যেন আমি বাড়িতে যেমন থাকি সেটাই মনে হচ্ছে ভালো ছিলাম। নিজের কাছে নিজেকেই কেমন বেমানান লাগছে, মানুষের সামনে আমি নিয়ে যাব কি করে? তো আমার হাজব্যান্ড এসে বলছে, কি বিচ্ছিরি তোমাকে দেখতে লাগছে আজকে, আমার অফিসের বন্ধুদের সামনে একদম তুমি এসো না, মা সমস্ত খাবার, তুমি সমস্ত রান্না করে রাখো, মা সব খাবার দেবে। আমার বুক ফেটে কান্না আসলো যে একদিন তুমি আমার হাত ধরে নিয়ে এসেছিলে আর তুমি বলেছিলে কোনো দিন কষ্ট দেবে না, হাজারো কষ্ট আসলেই তুমি আমার হাত ছাড়বে না, কিন্তু আজকে তুমি এই ধরনের কথা বললে, এটা ভেবে বুক ফেটে কান্না আসছিল। কিন্তু বাড়িতে লোকজন আসার কারণে আমি আর কান্নাকাটি কিছুই করলাম না, চুপ করে থাকলাম। তারপরে বাড়িতে একে একে ওর বন্ধু, বন্ধুর বউ সবাই আসতে শুরু করলো। তারপরে আমি দূরে দূরেই থাকার চেষ্টা করছিলাম, কাছে আর আসছিলাম না। কিন্তু ওর বন্ধু, বন্ধুর বউরা তো আমাকে দেখতে চাইবে, তাই না? তোমার বউ কোথায়, তোমার বউ কোথায়? তো তারপরে আস্তে আস্তে আমি তাদের সামনে এলাম। আসার পর বেশ তারা আমার সাথে ভালোভাবেই কথা বলছিল, তারা আমাকে কখনোই খারাপ কিছু বলছিল না। হাতে রান্না বান্না খেয়ে বলল যে তোমাদের বাড়ির কাজের লোকটার রান্না তো খুব সুন্দর।
ওরাও ভেবেছিল ওদের বাড়িতে যেমন কাজের লোক আছে, আমার বাড়িতেও হয়তো ঠিক কাজের লোক আছে। তখনই আমার হাজব্যান্ড উত্তর দিল, আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, কাজের লোক রাখা নেই, সমস্ত কাজ আমার বউ নিজের হাতে করে। তখন আমার বন্ধুর বউরা বলল, এত কাজ তোমার বউ নিজের হাতে কিভাবে সামলায়? তখন বলল, ও ভোরবেলা ঘুম থেকে ওঠে, সারা সমস্ত কাজ ওই করে, আমার মাকে মাও কখনো ওকে হেল্প করে না। তখন আমার হাজব্যান্ডের আস্তে আস্তে মাথায় এইগুলো আসলো যে ঠিকই তো কথাগুলো, আজকে সবাই বাড়িতে কাজের লোক রেখেছে, এত কাজ আমার বউ একা করে, আমার কতটা টাকা সেভ করছে। বন্ধুরা বলছে, তোর বউ তো খুব লক্ষ্মী বউ, তোর কত টাকা সেভ করছে, তোকে মাসে অনেকগুলো টাকা সঞ্চয় করতে পারিস তোরা। আজ আমাদের বাড়িতে বউরা তো একটা কাজ করলে আর একটা কাজ করতেই চায় না, এক একটা মানে কাজের জন্য এক একটা ভাগে ভাগে বাড়িতে কাজের লোক রাখা আছে, কিন্তু তোর বউ এতটা লক্ষ্মী বউ, তার উপরে এত সুন্দর সেজে গুজে থাকে সারাক্ষণ। সেটা শুনে আমার হাজব্যান্ডের মানে মনটা একটু খারাপ হয়ে গেল। সে বুঝতে হয়তো পেরেও পারছিল না কিনা বলতে পারবো না, সে হয়তো বুঝতে পেরেছিল যে ভুলটা আমারই। সত্যিই তো আমি এটা ভেবে দেখিনি কখনো যে আমার বউয়ের এরকম হয়ে যাওয়ার পেছনে অনেক কারণ আছে। তারপর থেকে আমার হাজব্যান্ড দেখলাম আস্তে আস্তে আমার দিকে আকর্ষণ হতে শুরু করলো, আমাকে নিয়ে বাজারে যেত, এটা ওটা কিনে দিত, তারপর আমাকে হেল্প করার জন্য বাড়িতে দুটো কাজের লোকও রেখে দিল। রান্নাটা আমিই করতাম বরাবর, রান্নাটা আমি করতে ভালোবাসি আর আমার হাতের রান্না খেতে ওরা ভালোবাসে। তো কেমন লাগলো আমার এই গল্প অবশ্যই জানিও।